আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের গন্তব্য হচ্ছে টাঙ্গাইলের 201 গম্বুজ মসজিদ। আরও অনেকগুলো জায়গায় আমরা গিয়েছি, তার মধ্যে এটাও একটা আমাদের টার্গেট ছিল। তো সেই কাঙ্ক্ষিত গন্তব্যে আমরা পৌঁছে গেছি। দেখতেছেন অনেক সুন্দর এবং অনেক নান্দনিক একটি মসজিদ এটা। সামনে থেকে অনেক সুন্দর লাগে। আর এটা হচ্ছে উজুখানা। উজুখানার যে মানে এখানকার সবগুলো জিনিসই একটু আলাদা, ভিন্ন রকম। আর এটা হচ্ছে মসজিদের পেছনের যে অংশটা। আর ডান পাশে এখানে এই মসজিদের ইমাম যিনি, এটা ওনার বাসস্থান। আর এটা হচ্ছে মসজিদের ভেতরের যে অংশটা, ভেতরের অংশটা অনেক সুন্দর, অনেক চকচকে এবং কারুকাজ বিশিষ্ট একটি মসজিদ। আর এটা তো যে মেইন যে গম্বুজটা, মাঝখানের যেটা, মানে 201 গম্বুজের মধ্যে মেইন যেটা বড় যে গম্বুজটা, অনেক সুন্দর, অনেক বিশাল। আর এই যে ডান পাশে এটা মহিলাদের নামাজের স্থান। আর এটা বয়ানের মেম্বার, হুজুর যেখানে বসে বয়ান করে। তো এই যে এখানে মহিলাদের যে জায়গা সংরক্ষিত। তো আমরা এক মুরব্বীর সাথে কথা বলি একটু। আসসালামু আলাইকুম কাকা, আপনি কি দায়িত্বে নাকি?
হুম।
কতজন আছেন এই পরিষ্কারের দায়িত্বে?
চারজন।
চারজন না? সব সময় এটি করতে হয় না কাকা?
হ্যাঁ।
শুক্রবার চাপ বেশি আরো।
হ্যাঁ।
এখন এই মসজিদের ইমাম কে? বর্তমান যে ইমাম সাহেব, ওনার নাম?
ওর নাম হলো আল মামুন।
আল মামুন না?
হ্যাঁ।
বাসা কোথায় ওনার?
নাটোর।
নাটোরে না? এই মসজিদের কাজ তো শেষ হয় নাই পুরা না?
না না, অর্ধেক কাম হয়েছে।
অর্ধেক বাকি আছে। তারপরে যে পাশে এটা কি কাকা, এই যে খালি জায়গাটা ইয়ে করে রাখছে, এই যে করব পরে
এটা মিনার করবো। হ্যাঁ। হ্যাঁ।
কি কাকা, একজনের উদ্যোগে নাকি গ্রামবাসী সবার উদ্যোগে এই মসজিদটা?
হ্যাঁ, একজনের উদ্যোগে।
ওনার নাম কি জানো?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। উনি কি করেন?
জনতা ব্যাংকে চাকরি করে।
এখানকারই না?
হ্যাঁ। না, ওনার উদ্যোগ হচ্ছে, কিন্তু আর একটা ছিল, সে বেশি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এখানকার জায়গাটা কার?
ওনার বাপ দাদা সম্পদ ছিল কিছু, আর কিছু গ্রামবাসীরা দিচ্ছে, কিছু কিনছে।
মানে ওই যে রফিকুল।
হ্যাঁ।
হুম। তো দর্শক, যেমনটি মুরব্বীর কাছ থেকে শুনতে পেলেন, মসজিদের অনেক কাজ এখনো বাকি এবং অনেক অর্থের প্রয়োজন এখানে। তো আমরা সেই সৌন্দর্যে, মূল যে সৌন্দর্যের ইয়েটা, স্থানটা, সেই ছাদে আমরা চলে এসেছি। এখান থেকেই মূলত সৌন্দর্যটা স্পষ্ট ফুটে ওঠে, 201টি গম্বুজ এখানে দাঁড়ানো। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।